হ্যালো এভরিওয়ান, মাই হোম ব্লগ। দেশ এবং প্রবাসের ভাই বোন, আসসালামু আলাইকুম। আজকে my home ব্লগে কি কি থাকতেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে দুপুরের লাঞ্চের জন্য রান্নাবান্না করেছি। আমার দুপুরের লাঞ্চে যা যা আছে তাই দেখাবো এবং আমার মুরগির খাবার নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন। তো মাই দুপুরের লাঞ্চে ভেন্ডি ভাজি, জাস্ট ওয়াও একটা কালার, সেরকম হয়েছে দেখতে। আসলেই ভাজিটাও কিন্তু এরকমই হয়েছে। তারপরে আছে এই যে এত বড় সাইজের এক পাতিল মুসুরের ডাল, বা তারপরে আছে বেশি পরিমাণে টমেটো দিয়ে রান্না করা বড় সাইজের রুই মাছ, অনেক মজা হয়েছে। তারপরে আছে আগেরই রান্না করা লইট্টা মাছ, সেটাও কিন্তু খুবই মজা হয়েছে, আছেও কিন্তু খুবই অল্প। তারপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে সাদা ভাত, ভাত হয়ে গেছে। তো আপনাদের সবার দাওয়াত রইল, চলে আসবেন। আচ্ছা, আপনাদের বাসায় কি রান্না হয়েছে যদি ভাইয়ারা জানেন, আর যদি কোনো আপুরা আমার এই ব্লগটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আজকে দুপুরের লাঞ্চের জন্য কি রান্না করেছেন। তো এবার চলুন আমার মুরগির বিষয় নিয়ে যে আলাপগুলো করব সেগুলো শুনেন। তো এই হচ্ছে আমার মুরগিগুলা। তো আমার মুরগিগুলা দেখছেন আমার কাছেই চলে আসতেছে, কি বলবো, ওহো এখন খাবার দিয়ে গেছি। তো আমার মুরগিগুলার বিষয়ে যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব, আলাপ আলোচনা আর কি। তো সেটা হচ্ছে আমার মুরগিগুলা যখন আমি ছোট অবস্থায় এনেছিলাম তখন 4 দিনে আমার হাফ কেজি খাবার লাগতো, 4 দিনে হাফ কেজি খাবার লাগতো। আর এখন বর্তমানে 3 দিনে আমার 1 কেজি খাবার লাগে, ঠিক আছে, 3 দিনে 1 কেজি খাবার লাগে। আমি এই নিয়ে 3.5 কেজি ফিড নিয়ে আসছি, আর 1.5 কেজি আনছি চাল ভাঙা, ঠিক আছে। তো 5 কেজি আনা হয়ে গেছে। তারপরে আজকেও কিন্তু খাবার আনতে হবে। তো এটাই বলতেছি যে এদের দিন দিন খাবারের চাহিদা বেড়ে যাচ্ছে। জানি না আমি এদেরকে কতদিন লালন পালন করতে পারবো। তবে মহান আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি 16 পিস মুরগি নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত 16 পিস মুরগি আমার আছে। তো আপনারাও দোয়া করবেন আমার মুরগিগুলা যেন ভালো থাকে, সুস্থ থাকে। অবশ্যই আমি ওদের রোগ প্রতিরোধ করার রোগ প্রতিরোধের ক্ষমতা যাতে রাখে, ধরে রাখতে পারে ওরা, সেই জন্য আমি ওদেরকে মেডিসিনও দিই। তো এটাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মুরগির জন্য দোয়া করবেন। তো আজকের ব্লগে হচ্ছে, ও আচ্ছা, এ দেখো আমার ফুটন্ত গাছের ফুল, আর এই যে আমার ফুটন্ত গাছের আরও একটা ফুল। তো এখন এই আর কি, মুরগির খাবারের চাহিদা দিন দিন বাড়তেছে, নিজেও হচ্ছে খুবই গরিব সাধারণ একদম, বাচ্চা কাচ্চা কিস্তি নিয়ে অনেক প্যারা যাচ্ছে। দোয়া করবেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।